এই যে লাউয়াছড়ায় আমরা, এটা কি বনের ভিতর গ্যাস আলাই হ্যান ত্যান নাই, সমস্যা নাই। এই যে আমাদের সাথে আছে জয় ভাই, আমাদের শ্রীমঙ্গলের স্মার্টের জয় ভাই। বাহ বাহ, গা সিমসিম করে দেখছেন।
একদম একদম অন্ধকার দৃশ্য তৈরি।
হুম, আইসে রে, টিকিট কেটে ঢুকছি ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমার দিয়ে দিন ভাই।
না ভাই, ভিডিও ছবি তোল।
বাহ বাহ, লাউয়াছড়া বনের ভিতর দিয়ে আমরা হেঁটে চলেছি অজানা পথে। এখানে বাঘ আছে, ভাল্লুক আছে, সাথে আছে জয় ভাই, তাই কোনো চিন্তা নাই। কোন দিকে যাবেন, এদিকে না এদিকে?
এইদিকে যাই, এই রাস্তাটা খুব একটা ভালো না।
এদিকে না। ও, এটা কি পাহাড়ি ইয়া টিয়া না?
হুম হুম হুম।
মেঘনা গাছ, পাহাড়ি জঙ্গলি গাছ।
এইগুলা এখন আর এখন আর এখানে ওই যে আপনি কি বলে অ্যাডভেঞ্চার নেওয়ার মতো কিছু নাই, কারণ হচ্ছে সবাই লোকজন যাইতে যাইতে এই রাস্তাগুলো এখন ইজি হয়ে গেছে।
হুম, ও,
আপনি যে খুব আনকমন কিছু দেখতে পারেন এমন সম্ভাবনা কমে গেছে। তবে যার
তিন ঘন্টা পায়ে চলা পথ মানে
এদিকে হাঁটতে হাঁটতে আপনি একবারে ডিপ ফরেস্টে যাইতে পারবেন,
ডিপ ফরেস্ট মানে ও মানে গভীরে, ওখানে যা কি করবো,
বনের গভীরে গভীরে। তবে এই জায়গাগুলোতে গাইড ছাড়া যাওয়াটা শুড না, না আনসুইটেবল।
নিরাপদ না। হুম, বুঝতে পারছি। বাবা, গা ঝিম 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 করে। আমি তো আসার সময় তো এই রাস্তাতে ব্যাক করবো না।
হুম হুম হুম।
ও, গা ঝিম ঝিম পরিবেশ। বাবা রে, পোকামাকড়ের শব্দ বাদে কোনো শব্দই নাই এখানে।
আসলে একদম ঝিমঝিম, একদম ঝিমঝিম।
হ্যাঁ, হুম হুম,
বাংলাদেশের সুন্দরবন পরে দ্বিতীয় ম্যানগ্রোভ বনাঞ্চল যেটা, এটা হচ্ছে রেমা কালেঙ্গা, এটা হবিগঞ্জে পড়ছে আর কি, চুনারুঘাট উপজেলা।
ও
তো ওইখানে আমি দুইবার যাওয়ার আমার সুযোগ হয়েছিল।
তাই না?
একদম সীমান্তবর্তী হচ্ছে ইয়ে ইন্ডিয়া, একদম বর্ডার।
ও,
আর ওইখানে যাওয়ার এক পর্যায়ে আমরা যাইতে যাইতে একদম কর্নারে চলে গেছিলাম।
পরে
তো ওই জায়গাটা এক সময় খুবই রাফ ছিল। ওইখানে বিএসএফ এবং বিজিবি মনে হয় একসাথে যৌথ অভিযান চালায় অনেকগুলো বারুদ এই অস্ত্র টস্ত্র উদ্ধার করছে।
ওই যে ইয়া কুকিং কুকিং আর্মিরা থাকে।
না, কুকি চিন না, ওই দিক না, এটা হচ্ছে ওই যে চুনারঘাট হবিগঞ্জের এরিয়া আর কি।
ও
কুকি চিন তো হচ্ছে আপনার ইয়েতে চট্টগ্রামের এদিকে, হ্যাঁ এদিকে না।
ও হবিগঞ্জ চট্টগ্রামে
তবে এখন আর এইগুলো এতটা অনিরাপদ না, তো তারপরেও হ্যাঁ।
এভেলেবেল হয়ে গেছে, মানে মানুষ যাইতে যাইতে।
তো এখানে যাদের সাথে স্থানীয় যাদের সাথে কথা বলছিলাম ওনাদের অনেকেই বলছিল যে ভাই আমরা এখানে জন্ম থেকে আজকে বৃদ্ধ হয়ে গেছি, কিন্তু এখন এই বনের অনেক কিছু আমাদের অজানা, এতটাই ডিপ আর কি যায় জায়গাগুলা।
বাহ বাহ এই
আর এইটা আমাদের একটা অ্যাডভেঞ্চারই ছিল। আমরা যে প্রায় শতবর্ষী কিছু বৃক্ষ দেখছি, তারপরে আপনার ধরেন বনমোরগ টনমোরগ এগুলো অনেক কিছু ছিল এটার ভিতরে।
হুম এখানে
তা আমরা যে গেছিলাম আমরা একটু সাহস নিয়ে গেছিলাম, বাট আমাদের কোনো গাইড টাইড সাথে ছিল না, যদিও এটা রিস্কি ছিল, তারপরেও বেশ ভালো লাগছে, অ্যাডভেঞ্চার ছিল।
হুম বাবা, কোনো সারা শব্দ নাই দুই সাইডে। ভাল্লুক টান্দা নিয়ে গেল তো কিছু করার নাই। এর মাথায় কি এটা?
কোথায় এদিকে আমি যাইতে আমরা যাইতে যাইতে হয়তো একটা টাইম খাসিয়া পুঞ্জি পাবো অনেক।
হ্যাঁ, ও খাসিয়া পুঞ্জি না?
এইটাই না খাসিয়া পুঞ্জি, শ্রীমঙ্গলে আরো অনেক খাসিয়া পুঞ্জি আছে।
খাসিয়া পুঞ্জি আছে।
তো এই খাসিয়া পুঞ্জি যাইতে হলে অনেক দূর যেতে হবে, অনেক দূরের রাস্তা খাসিয়া পুঞ্জি।
ও
এই যে এই বাইকগুলা, এই যে বাইক আসে যায়, এটা খাসিয়া পুঞ্জির বাইক।
ও আচ্ছা আচ্ছা। হেঁটে চলেছি বনের ভিতর দিয়ে, সব পাহাড়ি গাছ টাছ। আরে এটা কিসে ডাকে?
ওই যে না, এটা কোনো পাখির ডাক হবে, ওই যে পাখির ডাক।
বানরে? ও
আর ওইটা মানুষ, মানুষ সামনে আছে হয়তো, কেউ রিপিট করতেছে ওই পাখির ডাকটা।
বাহ, ও এটা কি ঝর্ণা নাকি?
পাহাড়ি ছড়া, পাহাড়ি ছড়া, পাহাড় থেকে যে পানি নামিয়ে আসে।
পাহাড়ি ছড়া। ও, পাহাড়ি পানি। ভাই ভাই, এখানে তো একা আসা তো পসিবল না, রিস্ক।
রিস্ক। আমিও যে আসছি, মানে আমার আমার জন্য এটা রিস্ক, কারণ আমিও তো আপনার মতো নতুন, এই অত বেশি তো আর কিছু জানি না এই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ
আধা ঘন্টা পায়ে চলা পথ, উদ্যানের শেষ প্রান্ত। এদিকে যাইলে আপনি আধা ঘন্টায় যাইতে পারেন,
হুম
একদম মানে একদম কর্নারে চলে যাবেন আর কি।
তাই। আর এদিকে
এদিকে গেলে ওই খাসিয়া পুঞ্জি যেটা বললাম।
খাসিয়া পুঞ্জির দিকে যাই তো।
এই যে ছোটো ছোটো পথ, এগুলোতে হচ্ছে স্থানীয় যারা আছে ওরা গিয়ে কাঠ টাট সংগ্রহ করে এদিক দিয়ে।
হুম ও
ও বাবা, আমরা তো মনে হয় আর আগাইতে পারবো না আর কি।
রাস্তার অবস্থা তো ভালো না।
চলেন দেখি কত দূর যেতে পারি। আমি এই জন্যই আপনাকে বলছি, লাউয়াছড়াতে আসলে এই পরিমাণ আপনি খুব খুব বেশি কিছু পাবেন না, এরকম না। এই এগুলোই যাবে।